আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাটে। চৌগাছার গরুরহাট থেকে আপনাদেরকে আমরা দেখাবো কিছু গরু, পালন উপযোগী গরু, মোটা তাজাকরণের শুকনো গাভী, হাড্ডিসার গরু। চৌগাছার গরুরা সপ্তাহে 2 দিন বসে, শুক্রবার ও সোমবার। তো গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকায় কিনা বেচা চলছে সেই তথ্যটা দিব। দর্শক, সামনে দেখতে পাচ্ছেন একটা মাংস উৎপাদনের উপযোগী গরু। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই।
কত চাচ্ছেন ভাই?
এ 733।
33 চাওয়া দাম। বাজার কেমন দেখছেন?
ও 25 ভেঙে বলছে, 25 বলছে।
25 ভেঙে দর্শক 25 বলতেছে। এই যে গরুটা মাংস উৎপাদনের উপযোগী শুকনো গাভী গরু চৌগাছার হাট থেকে। আপনি কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ,
আপনি কত হলে বিক্রি করবেন?
27 হলে দিয়ে দেবো।
27। দর্শক 27 হলে এই যে গরুটা কিনা বেচা হবে। আপনারটা কত চাচ্ছেন? কত? 42 চাচ্ছেন। কিনা বেচা কত? 40। দাঁতে কয়টা?
সমান।
দাঁতে সমান। দর্শক, মাংস উৎপাদনের উপযোগী শুকনো গাভী 40 হলে কিনা বেচা হবে। ভাই কত চাচ্ছেন ভাইজান?
45।
45। দাঁতে কয়টা?
তাতে সমান।
দাঁতে সমান। দর্শক 45, আপনারা দেখতে পাচ্ছেন 45। কেমন দেখছেন আজকের বাজার?
বাজার খুব নরম,
বাজার খুব নরম। কত হলে হবে?
40-42 হলে ব্যাস।
40-42। শুনলেন, 40-42 হলে আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। দর্শক কিনা বেচা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। মাংস উৎপাদনের উপযোগী গরুগুলো প্রচুর পরিমাণে আমদানি হয়েছে দর্শক যশোর জেলার চৌগাছার হাটে। এখানে এসে দেখে যাচাই বাছাই করে আপনারা কিনতে পারবেন। দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনা বেচা করতে আসে। এদিকে একটা দাঁত দেখা দেখি চলছে। কয় দাঁত দেখাইলেন ভাই? 4 দাঁত।
দেখতে পারোনি না?
দেখতে পারেননি?
আমি তো পারিছি, আপনি পেরেছেন?
না না, আমি দেখতে পারিনি। 4 দাঁত দেখাইছে ভাই। ওইটা ধরা যাবে না, বুঝছেন? পরীক্ষা করে তো নেওয়া হয়নি। আর গাব গরুর হাট ওইদিকে। দাঁতে কয়টা?
দাঁত দুকন ছিল, দুকন ভেঙেছে, চারখান হয়েছে।
আচ্ছা আচ্ছা, এখন আপনাকে খালি গা হিসেবেই বিক্রি করতে হবে। কেউ মাংস ধরানোর জন্য নেবে, কেউ পালার জন্য নেবে। আপনি কোথা থেকে আসছেন?
মহেশপুর রামচন্দ্র।
মহেশপুর থেকে। দর্শক কেনাকাটা করতে আসছে, দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
65।
65 চাওয়া দাম। কিনা বেচা নিয়ে একটা ধারণা দেন দর্শকদের।
দেখা যাক কি হয়।
60-62। ভাই কি দাম বলছেন? দাম বলিনি দর্শক।
আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। দর্শক, কিনা বেচা চলছে যশোর জেলার চৌগাছার হাট থেকে, আপনারা দেখতে পাচ্ছেন। কাকা, এটা কত চাচ্ছেন?
ওটা 52।
52। কেমন দেখছেন বাজার
বাজার আগে একটু নর্মাল আছে,
আজকে? নর্মাল। দাঁতে কয়টা?
দোকানদার
দাঁতে দুইটা। দর্শক, বাজার নর্মাল বলতেছে, এর কারণ কি?
এ বাইরে পাড়িতে দাম
বাইরের পার্টি কম দাম বলতেছে। আমদানি কেমন আজকে?
আজকে ভালো আমরা।
আজকে ভালো আমদানি, মানে প্রচুর আমদানি, তাই তো? এটা কত হলে বিক্রি হবে?
এটা ওই 46, 44, 45।
46, 44, 45। দর্শক, এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম। কি কাকা, কি
আর কখন আর কিছু মরিয়া যাচ্ছি, চালান তো হাফ শেষ, তবিল পত্র নেই,
চালান শেষ হয়ে যাচ্ছে, নিচ্ছে না, কারণ কি কাকা?
মিতালির দাম বেশি।
মানে গো খাদ্যের দাম বেশি,
হ্যাঁ হ্যাঁ, এ গরুই কিনছে না, সব জিনিসের দাম বেশি,
সব জিনিসের দাম বেশি, গরু কিনা বেচা নেই।
গরুই কিনছে না।
আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছেন?
চাচ্ছি কত? 32, 33,
32, 33। দর্শক, এই যে এটা দাঁতে কয়টা?
হাতে সমান।
সমান। কত হলে হবে?
ও 26 27 হলে দিয়ে দেবো।
26, 27। দর্শক শুনলেন যে গরুটা চৌগাছার হাট থেকে চৌগাছার গরুর হাটে হাসিল গরু প্রতি দর্শক 500 টাকা। যারা বাইরে থেকে আসবে মাত্র 400 টাকা, এসে দেখে যাচাই বাছাই করে আপনারা কিনতে পারবেন। সুপ্রিয় দর্শক, সামনে একটা দেখতে পাচ্ছেন। কাকা ভালো আছেন? কত চাচ্ছেন?
56।
56 চাওয়া। দাঁতে কয়টা? দাঁতে 6টা। শুনলেন দর্শক, এই যে একটা গরু একটু বড় সাইজের, 6 দাঁতে 56। কত হলে বিক্রি হবে? 52। 52 হলে বিক্রি হবে। দর্শক, আপনাদেরকে আমরা দেখাবো কিছু দেশি গরু, কুরাস গরু দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। দর্শক, কাকা এটা কত চাচ্ছেন? 54। দাঁতে কয়টা? দাঁতে সমান। দর্শক, 54 চাচ্ছে। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন। আর লালটা কত? এটা কত হলে বিক্রি করবেন? 50। 50 হলে দর্শক কিনা বেচা হবে। শুনলেন দর্শক, কি আছে ভাই?
আছে না
50-এও নিচ্ছে না,
আর 30 করে দাম, 30।
30 করে দাম। কারণ কি ভাই?
আল্লাহ জানে।
আল্লাহ জানে। এটা কত চাচ্ছেন?
এটা আছে 48।
48। দর্শক, আপনাদেরকে একটু দেখাবো আমরা।
কবে 30 হলে বিক্রি হবে ভাই, ধরো সামনে করে 30 হলে বিক্রি হবে,
এই যে গরুটা 48 চাচ্ছেন, আসলে কত হলে বিক্রি করবেন ভাই?
40 হলে বিক্রি।
40 হলে বিক্রি করবেন। আর দাম বলছে কত?
ওই কেউ 40 ভাঙো, 38, 39 এরম করছে।
আচ্ছা আচ্ছা, 40 ভাঙো, 38, 39। এই যে গরুটা দর্শক 40 হলে বিক্রি হবে। কি জাতের গরু ভাই?
দেশি ভাই।
দেশী গরু। দর্শক, দেশী গরু। যে সামনের একটা, ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা কয় দাঁত?
এটা 6 দাঁতের গরু,
6 দাঁতের গরু। দর্শক শুনলেন, এই যে গরুটা দাঁতে 6টা। এটা চাচ্ছেন কত?
65 চাচ্ছি,
65 চাচ্ছেন। আর কিনা বেচা?
বেচা 55।
বেচা 55। দর্শক শুনলেন, বেচা 55। দরদাম করে আপনারা কিনবেন।
আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি চৌগাছার হাট থেকে।